This is your boy Shariful Islam Shanto. I am back my another vlog. This is vlog forty-four. আজকে আপনাদের সাথে শেয়ার করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা যেভাবে সালাম পেশ করবেন। এই মায়ার নবীর কাছে চলে আসলাম অবশেষে। আসলে মনটা প্রশান্তি হয়ে যায় এই মদিনাতে এসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চলে আসলাম আমরা সপরিবারে এই আল মদিনায়। তো পরিবারের ভেতর আমরা আমাদের স্ত্রী এবং সন্তানদের খুব বেশি মিস করতেছি আর কি। তো এই নবীজির রোজায় আল্লাহর রহমতে সালাম পেশ করলাম। আর নবীজিকে যে সরাসরি সালাম এখানে এসে দিয়েছে, নবীজিও তার প্রতি উত্তরে সালাম দেন এবং যা যে ব্যক্তি নবীজিকে সালাম দিয়েছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, সেই ব্যক্তির জন্য নবীজির সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। এই বরকতময় একটি জায়গা আল মদিনা, এখানে নবীজির জন্মস্থান নয়, হিজরত করে এখানে এসেছিলেন এবং তারপরে এখানেই তার এই জীবনটা কাটিয়েছিলেন। এই চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন। এর পরবর্তী সময়ে তিনি এখানে হিজরত করেন এবং তার কবরস্থ করা হয় এখানে তার বাসস্থানে। তো এখানে একটি বারান্দা রয়েছে, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী, যিনি বলেছিলেন যে আমি আমার বাসা স্থানান্তরিত করব, কিন্তু আমার বারান্দাটা যেন সবসময় খোলা থাকে, সেটাও আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। এবং প্রথম দুইটি কবর ফাঁকা রাখা হয়েছে, একটি হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্য, একটি হচ্ছে ইমাম মাহাদি আলাইহিস সালামের জন্য, তারপর এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তারপরে কবরটি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তারপরে কবরটি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে এখানকার এই যে গেট দিয়ে আমরা ঢুকি সেই গেটটার নাম হচ্ছে বাবুস সালাম এবং যে গেট দিয়ে বের হই সেটাকে বলা হয় এই বাকি গেট আর কি, জান্নাতুল বাকি। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর থেকে শুরু করে এর এই সোজা বরাবর পাশ বরাবর জায়গাটুকু বলা হয় জান্নাতুল বাকি, অর্থাৎ জান্নাতের একটা অংশ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর থেকে শুরু করে এই মেম্বার পর্যন্ত জায়গাটাকে বলা হয় রিয়াদুল জান্নাহ, অর্থাৎ জান্নাতের একটি খণ্ড। তো আমাদের চেষ্টা রয়েছে এই জান্নাতের খণ্ডতে নামাজ পড়ার, অর্থাৎ রিয়াজুল জান্নাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক রাখলে হয়তো পড়বো, কারণ এখনকার নুসুকে একটি অ্যাপসের মাধ্যমে হয়, অনেকে আগাম বুকিং করে রেখে দেয় আর কি, যাদের প্রয়োজন নেই তারাও রেখে দেয় বিজনেসের জন্য। তাই এখন খুব পাওয়া খুবই দুষ্কর এই নুসুকের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে সিরিয়ালটা পাওয়া। তারপরে দেখা যাক কি হয়, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা চেয়েছিলেন বলেই এই বরকতময় জায়গায় আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সবসময় দিনের পথে আমরা যেন চলতে পারি সেই দোয়াটা রাখবেন। এবং আপনারা যারা যারা বলেছেন সালাম পেশ করতে, তাদের পক্ষ থেকে নবীজির রোজা মুবারকে সালাম পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আপনারা অবশ্যই অবশ্যই এরকম বিশিষ্ট জায়গাগুলোতে এসে ঘুরবেন ফিরবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসল উপলব্ধিটা ইসলামের, ইসলাম মানে আসলে জিনিসটা কি। ইনশাআল্লাহ আপনারা সবাই এখানে আসবেন, মদিনায় ঘুরবেন, মক্কায় ঘুরবেন, জিয়ারা করবেন এবং আল্লাহ তাআলার অশেষ নেকিতে বরকতে আপনারা শামিল হবেন।
মক্কাতে নামাজ করলে প্রতি রাকাতে নামাজের সাথে এক লাখ গুণ যোগ হয় এবং এখানে এক হাজার গুণ যোগ হয়, তারপরে আকসায় পাঁচশো গুণ যোগ হয়। এবং আমরা চেষ্টা করব মসজিদে কুবা, বেলাল মসজিদ, আরও যেখান যেখান প্রসিদ্ধ জায়গা আছে সেগুলো জায়গাগুলো আপনাদের ঘুরে দেখাতে, বদরের প্রান্তর, উহুদের ময়দান ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন। আমাদের এই ইসলামিক যাত্রা, এই সৌদি আরব ট্রাভেল ব্লগটিতে পাশেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবেন ইনশাআল্লাহ।
আপনাদের নিয়ে যাব পেয়ারা নবী, জিন্দা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শায়িত হন তেষট্টি বছর বয়সে, সেখানটায়। এইখানটার ফজিলত কতটা বেশি আমি তা বলে বোঝাতে পারবো না আপনাদের। আমি হাদিস থেকে কিছু হাদিস আপনাদের সাথে শেয়ার করতেছি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এই রাস্তা ধরে বাবু সালাম, অর্থাৎ এই রাস্তা ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে হয়। মাঝে মাঝে পরিষ্কারের জন্য অফ থাকে, প্রায় সময় এটা খোলা থাকে। বিশেষ করে প্রতি ওয়াক্ত নামাজের পর মুসল্লিরা এসে এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কবরের কাছে এসে আমাকে সালাম দেয়, আল্লাহ আমার রূহ ফিরিয়ে দেন, ফলে আমি তার সালামের উত্তর দেই। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার একচল্লিশ। এটা প্রমাণ করে যে রোজা মোবারকের সালাম সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যেখানে থাকো না কেন, তোমরা আমার উপর দরুদ পাঠ করো, তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে। সুনানে আবু দাউদ হাদিস দুই হাজার বিয়াল্লিশ। তবে উলামায়ে কেরাম বলেন, মদিনায় গিয়ে সরাসরি সালাম দ্বারা আরো বেশি ফজিলতপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে মদিনায় যাওয়ার ফজিলত অনেক অনেক। যে ব্যক্তি হজ করে তারপর আমার কবর জিয়ারত করে, সে যেন আমার জীবন দশায় আমাকে জিয়ারত করলো। এটি দারকুতনি হাদিস প্রসিদ্ধ উলামায়ে কেরামের কাছে গ্রহণযোগ্য একটি হাদিস। এই যে হচ্ছে বাবু সালাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গেট ধরে যে সালাম পেশ করতে হয়। আমাদের পেয়ারা নবী, আমাদের রহমতুল লিল আলামিন, যাকে সালাম দিলে তিনি আমাদের জন্য শাফায়াত করবেন। এবং তার কবরের পাশে রয়েছে জান্নাতের টুকরা, রিয়াদুল জান্নাহ। এর ভিতরে কারুকার্যগুলো অনেক সুন্দর। হাদিস আরেকটিতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমাকে জিয়ারত করে, কিয়ামতের দিন তার জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে যায়। তার বাণী বাইহাকিতে বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনায় আসতে উৎসাহ দিয়েছেন, এর একটি প্রসিদ্ধ হাদিস হচ্ছে, আমার এই মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করা অন্যান্য মসজিদে এক হাজার নামাজের চেয়ে উত্তম। অর্থাৎ আপনি যতটুকু নামাজ পড়বেন তার সাথে এক হাজার গুণ হয়ে যাবে। আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদিনার কষ্ট ও কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করবে, আমি কিয়ামতের দিন তার জন্য সাক্ষী ও সুপারিশকারী হব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটিতে বলেছেন, মদিনা লোহাকার আগুনের মতো, এটি অপবিত্রতাকে দূর করে এবং পবিত্রতাকে খাঁটি করে। বুখারী শরীফের আঠারোশো চুরাশি নম্বর হাদিস। এই হাতের বাম পাশে রয়েছে রিয়াদুল জান্নাহ। এটা আমার অন্য একটি ব্লগে আপনাদের ইনশাআল্লাহ তাআলা আপনাদের সাথে শেয়ার করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে মিম্বার পর্যন্ত জায়গাটা হচ্ছে জান্নাতের একটা টুকরা। এটার হাকিকত হচ্ছে যে একবার জান্নাতে প্রবেশ করবে সে আর জান্নাত থেকে বের হবে না। সুবহানাল্লাহ। এবং আমাদের যাদের যে আল্লাহ তাআলা এই রিয়াদুল জান্নাহ প্রবেশের সুযোগ দিয়েছে, আল্লাহ তাআলা যেন আমাদের জান্নাতের জন্য কবুল করে নেন, ইয়া রাব্বুল আলামিন। এই হাতের বাম পাশে হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত রয়েছে। এরও আগে প্রথমে ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদি আলাইহিস সালামের জন্য জায়গা রাখা হয়েছে তাদেরকে শায়িত করার। এটি হচ্ছে বামের রিয়াদুল জান্নাহ। এখানে অনেকে নামাজ পড়তেছে। এখানে বর্তমানে নুসুকের মাধ্যমে কি কি প্রসেসের মাধ্যমে আপনারা নামাজ পড়তে পারবেন এই জান্নাতের টুকরা, সেটা আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। হাতের বাম পাশে যে এই রোজা দেখতে পাচ্ছেন, এটাতে এখন বর্তমানে ফাঁকা, এই দুইটাতে রয়েছে ইমাম মাহাদি আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের কবর এখানে দেওয়া হবে শেষ জামানায় এসে। এই জায়গাটুকু খালি রাখা হয়েছে। আল্লাহ তাআলা কতটাই না মহান যে আমাদের এত সুন্দরভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে জিয়ারত করার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে একটাই আবদার, একটাই চাওয়া, যেন আমাদের স্বপ্ন যোগে যেন আল্লাহ তাআলা আমাদের নবীজিকে একবার দেখার সুযোগ করে দেন। এই হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোজা মোবারক। এখানে নবীজিকে সালাম দিলে নবীজি আমাদের সালামের প্রতি উত্তর দেন। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এখানে আসলে নবীজিকে যেন আমরা সরাসরি তার সাথে দেখা করলাম।
পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে শায়িত আছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পাশে শায়িত রয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা তাদেরকেও সালাম পেশ করব।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামুন নাবিয়িন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতিল লিল আলামিন। এই জানালাটি মূলত উম্মুল মুমিনিন হযরত হাফসা বিনত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি অংশ। ইনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। তিনি এখানে বা তার বাসা ছিল জানালাটি বন্ধ করতে তিনি রাজি হননি। তার ইচ্ছা মতো সবসময় নবীজিকে দিয়ে তাকিয়ে থাকার জন্য রোজার দিকে এই জানলাটি এই থাকে আর কি। এই জানলাটি একটি ভালোবাসা জানলা, চোদ্দশো বছর ধরে খোলা রেখে একটি অনন্য প্রতিশ্রুতি রক্ষা করা হয়েছে। এটি হচ্ছে আপনারা এই দরজা দিয়ে বের হবেন। এই দরজাটির নাম হচ্ছে কি দরজা কি জান্নাতুল বাকি, অর্থাৎ এই দরজা দিয়ে বরাবর গেলে জান্নাতুল বাকি দেখা যায়।
তারপরে আপনারা এখানে এসে পানি খেতে পারবেন। তো সুন্দর। এটি অবশ্যই আপনার জমজমের পানি নয়, জমজমের পানি আপনারা ভিতরে পাবেন, বিভিন্ন বোতলে করে রাখা আছে, আপনারা সহজে জমজমের পানি খেতে পারবেন। আর এটি হচ্ছে সেই জায়গা যেখানে আপনারা যখন অপবিত্র হয়ে যাবেন অথবা আপনাদের যখন উজু ছুটে যাবে, আপনারা এইখানে এসে উজু করে নিতে পারবেন। সুবিস্তৃত এরকম অনেকগুলো উজুখানা, ওয়াশরুম রয়েছে এখানে। তো আশা করি আপনারা কিভাবে কোন কোন প্রসেসে সালাম দিবেন সেটা আপনারা জানতে পেরেছেন। এবং আমার পরবর্তী ব্লগটা আসতেছে ব্লগ ফর্টি ফাইভ জান্নাতুল বাকিতে, সেটা আরো অনেক বেশি সুন্দর হতে চলেছে, যেটি হচ্ছে জান্নাত, যেখানে অনেক সাহাবীরা, অনেক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় পরিজনরা শায়িত রয়েছেন। এবং প্রতি ওয়াক্তে আপনারা চেষ্টা করবেন যখন মদিনায় আসবেন প্রতি ওয়াক্তের পরে সালাম পেশ করবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এর ফজিলত কতটাই না বেশি আপনাদের আমি কি করে বোঝাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি যেন আপনি সালাম দিচ্ছেন, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম ছাড়া আপনি কোনো সময় জান্নাতে যাইতে পারবেন না, কখনোই না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেম্বার বরাবর হচ্ছে হাউজ, হাউজে কাউসারের পানি আপনি সেই কিয়ামতের বিভীষিকাময় হাসরের ময়দানে আপনি যদি খেতে পারেন, আপনার আর কোনো সময় আপনার পিপাসা লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন। আজকে এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।